২০১৫ সালে যেই বাচ্চাটা গ্যালারিতে বসে দলের জন্য হাততালি দিত, সেই ছেলেটাই ২০২৫-এ এসে দলকে শিরোপা জেতালো। সেটাও আবার সব রেকর্ড তছনছ করে কখনোই ট্রফি না জেতা হোবার্ট হ্যারিকেন্সকে জেতালেন বিগ ব্যাশ ট্রফি। মাত্র ৩৯ বলে শতরান হাঁকিয়ে ইতিহাস গড়লেন Mitchell Owen, Glenn Maxwell, David Warner, Chris Lynn, Travis হেডদের মতো তারকাদের ছাপিয়ে বিগ ব্যাশ লিগের ইতিহাসে যুগ্মভাবে দ্রুততম শতরানের নজির স্পর্শ করলেন। আর ওয়েনের ঐতিহাসিক শতরান এলো বিবিএলের ফাইনালে। সেই অবিশ্বাস্য ইনিংসের সুবাদে ৩৫ বল থাকতে সিডনি থান্ডারকে ৭ উইকেটে হারিয়ে প্রথমবারের জন্য বিবিএল চ্যাম্পিয়ন হল হোবার্ট হ্যারিকেন্স। ২৩ বছরের অস্ট্রেলিয়ান তরুণের ইনিংস সাজানো ছিল ৬টি চার এবং ১১টি ছক্কায়। স্ট্রাইক রেট ছিল ২৫৭.১৪। ওয়েন যখন আউট হন তখন হোবার্টের স্কোর ছিল ১০.২ ওভারে ৩ উইকেটে ১৩৯ রান। জয়ের জন্য ৫৮ বলে ৪৪ রান দরকার ছিল, যে রানটা ১৪.১ ওভারের মধ্যেই তুলে ফেলে হোবার্ট। শেষ বলে ৪ মেরে দলকে প্রথমবারের মতো বিবিএল জেতান বেন ম্যাকডারমট, যিনি ম্যাচের শেষে ওয়েনের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যান। যে ওয়েন এবার বিবিএলের সর্বোচ্চ রানও সংগ্রহ করেছেন, ১১টি ম্যাচে করেছেন ৪৫২ রান, গড় ৪৫.২। একটি ম্যাচে অপরাজিত থেকেছেন, সর্বোচ্চ ১০৮ রান, দুটি শতরান হাঁকিয়েছেন, স্ট্রাইক রেট ২০৩.৬। এদিকে অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশে ডাক পেয়েও এনওসির জটিলতায় খেলতে যেতে পারেননি বাংলাদেশের leg spin allrounder Rishad Hossain. তাকে দলে টেনেছিল হোবার্ট হ্যারিকেন্স। সেই দলটি এবার অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটিতে নিজেদের প্রথম শিরোপার দেখা পেল। বিগ ব্যাশের ১৪ বছরের ইতিহাসে কখনোই শিরোপা ছুঁয়ে দেখা হয়নি তাদের। হোবার্ট হ্যারিকেন্সের অপেক্ষার পালা অবশেষে শেষ হলো ২০২৫-এ এসে। ফাইনালে ঘরের মাঠের দর্শকদের সামনে মিচেল ওয়েনের অবিশ্বাস্য এক সেঞ্চুরিতে সিডনি থান্ডার্সকে ৭ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো বিগ ব্যাশের শিরোপা জয়ের স্বাদ পেল Hobart Hurricanes. Mazharul Alam, Kaler Kantho.